তো দেখতে পারছেন এত রোদ উঠছে আজকে। একজনের জন্য ওয়েট করতেছি। এই সুন্দর গাছটি সুন্দর একটা ছায়া দিছে, আলহামদুলিল্লাহ। তো এখানে দাঁড়ানোর জায়গা পাইলাম। তো আমি ভাবতে পারি না এখানে এই গাছটা থাকবে। আমি জানি এখানে গাছ আছে, কিন্তু আমাকে এখানে ওয়েট করতে হবে আমি এটা কখনো ভাবিনি। আলহামদুলিল্লাহ, আরব দেশের মতো একটা দেশে গাছ পাওয়া খুবই কষ্টকর। তো এখানে গাছটি পাইয়ে খুব খুশি আমি, কারণ এই রাস্তায় আমার প্রতিদিন যাওয়া আসা করা লাগে 2 থেকে 3 বার। তো এই গাছের নিচে আমি দাঁড়াই, আমার আরো লোক আছে, একসাথে আমরা রুমে থাকি, তাদের জন্য ওয়েট করি। তো এই গরম তো আইসা পড়ছে, এই গাছটির নিচে বৈশা অনেকক্ষণ সময় কাটা যায়, ঠিক আছে? বাংলাদেশের মতো একটা ফিলিংস আছে। তো আমার সাইডে দেখতে পারতেছেন সব বিল্ডিং এ একটি গাছও নাই, সব ফাঁকা। তো ভিডিওটি দেখতে থাকেন, একটু পরেই দুপুরের আজান দেবে, তারপর আমার কাজ আছে, কাজের পর আবার ভিডিওটি করব, কন্টিনিউ দেখতে থাকেন। তো প্রচন্ড গরম, গরমের মধ্যে 7 আপটা কিনে আনলাম, গলা শুকিয়ে গেছে, ঠিক আছে, গলা একদম শুকিয়ে গেছে। তো এটি দেখতে পারতেছেন মেন রোড, আমার রুম এই রুটের সাইডেই, এই ডান সাইডের রুমটা মেন রোড। এদিক দিয়ে গাড়ি অনেক যাওয়া আসা করে। আর যেদিন মাইক্রোফোন নতুন কিনলাম, ঠিক এই মেন রোডের পাশে দাঁড়িয়ে ভিডিও করছি, যার জন্য অনেক নয়েজ আসছে ভিডিওতে, অনেক আউটপুট সাইড, আউট সাইডের সাউন্ড অনেক আসছে। তো আজকে কিরকম শোনা যাইতেছে আমার কথা অবশ্যই কমেন্ট করে বলবেন। হ্যাঁ, আইসা পড়ছি রুমের কাছাকাছি। তো আমার রুমের সাথে যে বাকালাটা এই দেখতে পাচ্ছেন বন্ধ করে গেছে, বন্ধ হয়ে গেছে, দুপুর টাইম তো। আর এই যে আমার রুম, এটার ভিতরে যাইতে হবে, দেন ভিতরে যাইয়া ডান দিকে, ঠিক আছে? এটাই আমার রুমের রাস্তা, এই বিল্ডিং এর পিছনে। বাকালাটা বন্ধ হয়ে গেছে, যাক ভালো হয়েছে, আমি 7 আপ টানছি, নইলে আমার পানি খেয়ে থাকতে হতো। পানি গরম, ঠিক আছে, এটা ঠান্ডা। তো সৌদি আরব এখন প্রচুর গরম পড়ছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে আজকে। আর আপনাদের একটা কথা বলে রাখি, সৌদি আরব এখনো ফিলিস্তিনিকে নিয়ে কিছু বলতেছে না কেন, এইটা নিয়ে একটা ডিটেলিং ভিডিও আমি করব। আপনারা যদি দেখতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই ফুল ভিডিও একটা করে আপনাদেরকে জানিয়ে দেব কি কারণে সৌদি আরব এখনো নীরবে সবকিছু সহ্য করে যাচ্ছে, কিছু বলছে না। এটা অবশ্যই আপনাদের জানা দরকার। আমি এটা আপনাদের যথাযথ সময়ে দু একদিনের মধ্যে ভিডিও করে জানিয়ে দেব। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নতুন কোনো ভিডিও নিয়ে আমি আশিক আপনাদের মাঝে আবার ফিরে আসবো।
ডিউটি শেষ করে এইমাত্র ডিউটি শেষ করে আসলাম। ডিউটি শেষ, এখন রুমে যাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।